अग, अग खाना बनेगा तो मैं अभी बना रही हूँ सूखा आलू थोड़ा सा सूखा सूखा ही होता है सूखा आलू, आलू पसंद नहीं है एक नहीं होता है होता खा के तो देखो फिर मज़ा आता है तो ये है आप मेरे हिंदी की टूटा तो फूटा है तो तो हिंदी नहीं आती। मुझे हिंदी नहीं आती इसलिए मैंने शर्म के जाने में मर जा रही हूँ इस, इस तो आपको हिंदी में बात नहीं करना आता हिंदी में बात करना नहीं आता आ, तो सीख रही हूँ मेरे मेरे बच्चे से मैं सीख रही हूँ अरे ए देखो किस टाइप का लग रहा है हाँ थोड़ा सा पानी दी थोड़ा सा पानी डालूंगी इसके बाद फिर और मतलब ज़्यादा टेस्टी लग रहा है इसमें थोड़ा सा पानी ऐड करूँगी थोड़ा सा पानी और इसमें मैं डाली है, है? कौन मैं डाला हाँ है डाला है? तो इसमें मैं ये दिया है चाट मसाला और दिया है नमक नमक तो साध लग वो तो, तो होते ही रहते लाल मिर्च लाल मिर्च नमक थोड़ा सा जीरा पाउडर थोड़ा सा धनिया पाउडर और हल्दी हल्दी तो देना पड़ेगा और हो, और क्या तो इसमें से मैंने डाली है चाट मसाला थोड़ा सा चाट मसाला थोड़ा सा नमक स्वादानुसार हल्दी मैंने रंग के लिए हल्दी लाल मिर्च थोड़ा सा लाल मिर्च और जीरा पाउडर धनिया पाउडर और दिया है तेल तेल के ऊपर दिया है सूखा लाल मिर्च करिया पत्ता और अनियन बस यही और आलू से भूनना पड़ेगा जितना भूनोगे ना कितना टेस्ट निकल के आ रहा है तो ऐसा मेरी हिंदी बहुत बहुत खराब है, है समझ लेना मैं मेरे बच्चे से सीख रही हूँ ये है हिंदी है ना कितना अपमान কেমন হচ্ছে আমি বাবা এইভাবে বাংলাতেই বলছি তো কেমন হচ্ছে একটুখানে দেখে বলো এটা এর মধ্যে এবার একটু জল অ্যাড করবো অনেক হিন্দি মে ফেল হবে হিন্দি মে আর মেরে ঘরকে আন্দার ইয়ে এসব হে কেউ কি বাহার বাড়ি শোরা আর মেরে ঘর এ কি রুম হে এ খানা বানাই না এ এক রুম আর এ এক রুম তো ইসিলিয়ে তো তো হ্যাঁ আমি বাংলায় বলছি তো এর মধ্যে আমি যে দুঃখী তা না আমি সত্যি কথা বলতে খুব খুব ভালো থাকি একটা ঘরের মধ্যে থাকলেও খুব ভালো থাকি তো এই নিয়ে আমার কোনো পরিশানি হয় না এই যে আমি আর আমার ছেলে তো কেমন লাগলো এইরকম ছোট্ট ছোট্ট এই ছেলের সাথে সময় কাটানো কেমন লাগলো এইটুকু দুটো তোমরা বলো আর হচ্ছে আহ ছেলের সাথে যেইটুকু হিন্দি শিখলাম আর কি সেইটুকুই বা কেমন লাগলো অবশ্যই যে তোমরা কমেন্ট করে জানাবে আর তোমরা কি করছো বৃষ্টির দিনে আমার সত্যি কথা বলবো যে দিনে আজ আমার কদিন ধরে খেতে ইচ্ছা করছে যে সাদা যে আটা পরোটা আর হচ্ছে এরকম সুখ আলু টাইপের খুব খেতে ইচ্ছা করছিল তাই আজকে আর কি বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছিলাম তো নিয়ে আসলাম নিয়ে এসে এখন যেটা মন চাইলো ব্যাস নিয়ে চলে আসলাম এখন তাই বলেছে আহামরি কিছুই না তো এখন এটা বানাচ্ছি বানিয়ে দিন পরোটা এখন করবো এখন টাইম হয়নি সেভাবে একটু গরম গরম পরোটা করবো সেই হিসেবে তো করার পরে তোমাদের সাথে শেয়ার করছি আর এইটুকু যেইটুকু আর কি হিন্দি আকাশের সাথে শিখে আর কি বললাম সেটা তোমাদের কেমন লাগলো আমার দুটা ফুটা হিন্দি সেটাও কমেন্ট করে দিলে তোমরা জানাবে সবাইকে না আমি এখন পরোটাগুলো বেলছি এই যে বেলা হয়ে গিয়েছে বেলছি আর ছেলে বললে ভাজবে তো ওকে বললো মা একটু আমাকে দেখিয়ে দাও ও নাকি ভাজবে তো এই যে ছেলে কি করবি বল বাবা ভাজবো ও ভাজবে তো আমি বেললাম তো এইভাবেই কিন্তু হয় আমাদের বাড়িতে ছেলের সাথে আমার সাথে বন্ডিংটা হাজবেন্ড যখন থাকে না এইভাবেই হয় আর কি ছেলেকে দেখিয়ে দিলাম এই দেখো ছেলে করেছে দেখো উল্টা বাবা উল্টাতে অতটা পাচ্ছে না এই যে দেখো ছেলে করেছে কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবে হ্যাঁ মুখ চোখের হাল হাত এরকম অবস্থা স্নান কিন্তু সকালবেলাতেই হয়ে গিয়েছে তো এখন আমরা যেহেতু মা বিটা মিলে সব করতে বসেছি তো এরকম অবস্থা হয়েছে তো কেমন লাগলো ছোট্ট এই ভিডিওটা হব আজকের এই কমেডি টাইপের ভিডিও কেমন লাগলো মানে আমার ছেলের সাথে আর কি টুটা ফুটা আমার হিন্দি যেরকম দেখলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে টাটা সবাইকে